দ্বীপটির আয়তন ৮ বর্গ কিলোমিটার, যাকে নারিকেল জিঞ্জিরা, জাজিরা, দারুচিনি দ্বীপ বা দেড়দিউসা দ্বীপ নামে ডাকা হয়। আন্তর্জাতিক রাজনীতিতে একে ঘিরে রয়েছে চরম উত্তেজনা এবং কৌতূহল। এতক্ষণে হয়তো বুঝেই গিয়েছেন কোন দ্বীপের কথা বলছি। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই ধরেছেন, বলছিলাম সেন্ট_মার্টিন দ্বীপের কথা। মাত্র ৮ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই দ্বীপের রয়েছে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও ভিন্ন ভিন্ন নাম। উত্তর অংশে প্রচুর পরিমাণ নারিকেল গাছ পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরা বলা হয়। দক্ষিণ অংশকে বলা হয় দক্ষিণ পাড়া এবং দক্ষিণের সরু চিকন অংশটিকে বলা হয় গলাচিপা। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক, কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামের পূর্ণ দৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটির পরিচিতি আরও বেড়ে যায়। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে রয়েছে অগণিত শিলাস্তূপ। উত্তর ও পশ্চিম দিকে রয়েছে ১০ থেকে ১৫ কিলোমিটারের প্রবাল প্রাচীর। ঠিক কবে দ্বীপটিকে শনাক্ত করা হয়েছে তার সঠিক কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে আরব বণিকরা দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই স্থানটিকে বিশ্রামের দ্বীপ হিসেবে ব্যবহার করত বলে জানা গিয়েছে। সেই সময়ে আরব বণিকরা এর নামকরণ করেন জিঞ্জিরা। কালক্রমে চট্টগ্রাম ও সেই সংলগ্ন মানুষরা একে জিঞ্জিরা নামে চিনতে শুরু করে। এরপর ১৮৯০ সালে বাঙালি ও রাখাইন সম্প্রদায়ের মানুষ এখানে সর্বপ্রথম বসতি স্থাপন করে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল ১৩টি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। সম্ভবত বাঙালি জেলেরা জলের কষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণে নারিকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারিকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। ১৯০০ খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। এর পরবর্তীতে নানা ইতিহাস পাড়ি দিয়ে এটি বর্তমানে বাংলাদেশের অংশ। সম্প্রতি নানা জটিলতার কারণে এই এলাকায় ভ্রমণে কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে। আশা রাখছি খুব দ্রুতই এসব জটিলতা কাটিয়ে উঠব। Jannatul Ferdous Sumi, Samatat TV, Dhaka.